আমি আসিফ হুজুর, রংপুরের এমপি, উদাহরণ। আমার কাছে বাজেট আসলো, রংপুরের হাইওয়ে রোডে একটা কাজ করতে হবে, রাস্তা ভেঙে গেছে, সরকার আমাকে দিয়েছে মাত্র 5 কোটি টাকা। এটা কি কম না বেশি? বেশি। 5 কোটি টাকা। জবাবদিহিতা মানে কি? আমি টাকাটা পেলাম আমার শহরের মানুষের জন্য, আমি কয় টাকা ইট কিনতে ব্যয় করেছি, কয় টাকা রড কিনতে ব্যয় করেছি, কয় টাকা বালু কিনতে ব্যয় করেছি, প্রত্যেকটার পাই টু পাই হিসাব জনগণের কাছে স্পষ্ট বুঝায় দেওয়া লাগবে। এটার নামে ইসলামের রাজনীতি। এমপি সাহেব 5 কোটি টাকা পায় সংসদ থেকে, পার্লামেন্ট থেকে পাশ হয়, বাজেট আসে, 3 কোটি এমপি নিজেই খেয়ে ফেলে, বলেন। হ্যাঁ, আর 1 কোটি খায় এমপির চামচারা, আর কোন মতে 1 কোটি আমরা চুষে মুষে খাই, রাস্তায় একটু উন্নয়ন পাই। আর এমন উন্নয়ন পাই, এমনে ধরলেই দেখবেন যে রাস্তার পিচ ঢালাওগুলো, পাথরগুলো এমনে এমনে উঠে যায়। ব্রিজ করতে লাগবে রড, টাকা খেয়ে রডের জায়গায় বাঁশ দিয়ে রেখে দেয়। তার মানে এটা স্পষ্ট প্রমাণ হয়ে গেল, আগামীর সংসদে যারা কোরআন দিয়ে রাজনীতি করতে চায় না, তারাই আগামীর বাংলাদেশে রাজনীতির নামে দুর্নীতি করতে চায়। রংপুরের ভাইরা, আমি আল্লামা সাঈদীর একটা কথা কোট করতে চাই, যারা বাংলার মাটিতে থেকে ভারতের দালালি করো, ভালো হয়ে যাও। তোমরা থাকো গাছের আগায়, আমরা থাকি গাছের গোড়ায়। বাড়াবাড়ি বেশি করতে যেও না, বেশি বাড়াবাড়ি করলে 16 কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়ে তারা পড়েছে। অতএব স্পষ্ট ভাষায় বলছি, আগামীর বাংলাদেশে ক্ষমতার চেয়ারে আমরা কোনো নারীকে দেখতে চাই না। 2 নাম্বার কথা, আমরা এমন এক প্রধানমন্ত্রী আগামীর বাংলাদেশে চাই, যদি আমার কথা ঠিক হয় হাত তুলে ঠিক বলবেন, না হয় চুপ থাকবেন। আমি আমার দাবি সবার পক্ষ থেকে বলছি, এটা আমার ভূমিকার শেষ দাবি। আগামীর সংসদে আমরা এমন এক প্রধানমন্ত্রীকে দেখতে চাই, যে প্রধানমন্ত্রী জাতীয় সংসদে দাঁড়িয়ে দেশের পক্ষে যেমন বক্তব্য দিবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে। হাত তুলে বলো সবাই, ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ।